আরে আটটা সাফা না।
এই
16 18 16।
কাদের ধরে একটা দেন কোথায়?
এত পিছন।
সবাই খাবার দেয় না।
টেনশনের কারণ নাই, খাবার কিন্তু ঠান্ডা হবে না।
৩২ সাল যুগে যুগে কালে কালে এই নববর্ষ তার রূপ রস এবং বৈচিত্র্য নিয়ে বারবার আমাদের মাঝে ফিরে আসে। আমি এই নববর্ষের দিনে ভাঙ্গা সদরপুর চরফ্যাশন উপজেলার সকল দেশে এবং প্রবাসী যারা অবস্থান করছে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিবাদন জানাই এবং আশা করি যে এই নতুন বর্ষে সমস্ত এই তাপদাহের মধ্যে দিয়ে সমস্ত পাপ অন্যায় অনাচার সমাজ থেকে দূরীভূত হবে। আমরা একটি শান্তির সুবাতাস পাবো এবং শান্তির দেশ পাবো, যে দেশে কোনো অন্যায় অত্যাচার থাকবে না, হানাহানি থাকবে না।
কার বাদে কার?
এটাই আজকের দিনে আমাদের প্রত্যাশা। Thank
আমাদের প্রিয় ভাঙ্গাবাসী, আমি প্রিয় ভাঙ্গাবাসী আপনাদের সংবাদ মাধ্যমের কর্মীদের মাধ্যমে সকলকে জানাতে চাই, আমাদের নতুন বছর এসেছে, আমাদের পয়লা বৈশাখ 1432 এই বাংলা সনের শুভেচ্ছা জানাই। আমি প্রত্যাশা করি আমাদের সামনের সময় এবং বর্তমানে এই সময়টা আমাদের সকলের জীবনে মঙ্গল বয়ে নিয়ে আসবে। আমরা যেন খুব সুন্দর করে আমাদের দেশটা করতে পারি, নতুনভাবে স্বপ্ন দেখতে পারি এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। পাশাপাশি ভাঙ্গাবাসীর যেই সর্বক্ষেত্রে উন্নয়ন, সেই উন্নয়নের সামিল যেন আমরা হতে পারি, এই প্রত্যাশা কামনা করে আমি বক্তব্য শেষ করছি। পাশাপাশি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। 1432 নতুন বর্ষ, বাংলা নববর্ষ শুরু হয়েছে।
দিনব্যাপী আমাদের মঙ্গল শোভাযাত্রা থেকে শুরু করে কালচারাল প্রোগ্রাম সন্ধ্যা পর্যন্ত চলবে। ইতিমধ্যে আপনারা জেনেছেন। এই নতুন বর্ষের শুভেচ্ছা স্বরূপ ভাঙ্গা উপজেলাবাসীদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।